বিএসএফের 12 নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে ঋষিপুর প্রাইমারি হেলথ সেন্টার সুস্বাস্থ্য কেন্দ্রে স্বচ্ছ ভারত মিশন অভিযান কর্মসূচি পালন করলেন ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ সমস্ত সদস্য ও সাধারণ মানুষদের নিয়ে। বিএসএফের 12 নম্বর ব্যাটালিয়নের মনসামাতা কোম্পানি কমান্ডার সুমন চন্দ্র দাসের তত্ত্বাবধানে এই কর্মসূচি পালন করা হয়। তিনি জানান, প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশন অভিযানের কর্মসূচিকে সামনে রেখে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। তাই এখানে উপস্থিত সবাই ঝাঁটা হাতে নিয়ে স্বাস্থ্যকেন্দ্র পরিষ্কার করেন এবং উপস্থিত সবাইকে নিজের নিজের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আহ্বান জানান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন 12 নম্বর ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার সুমচন্দ্র দাস, বিএসএফের ঋষিপুর বিওপি সাব ইন্সপেক্টর অশোক কুমার, ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শান্তি শিকদার, বিরোধী দলনেতা গোবিন্দ চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী সজল শিকদার, গ্রাম পঞ্চায়েতের সদস্য, এলাকাবাসীদের সহ অন্যান্য বিএসএফের জওয়ানরা।
কর্মসূচি হচ্ছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একটা ভিশন ছিল যে ভারতকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। উনি 2014 15 আগস্ট লালকেল্লা থেকে একটা উনি স্লোগান দিয়েছিলেন, স্বচ্ছ ভারত। যার জন্য আজকে সমস্ত ভারতবর্ষের সব জায়গাতে মোদিজির তরফ থেকে যে একটা অভিযান চলছে শহরে এবং অন্যান্য জায়গায়, ওদের কর্মী যারা মানে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকরা এগিয়ে এসেছে এবং সেই সাফাই অভিযানে ওরা নিজের দায়িত্ব নিয়ে ওরা করছে। সেই হিসাবে ওনার যে একটা ভিশন, সেটাকে আমরা পরিপূর্ণ করার জন্য আজ আমরা এই আমাদের ঋষিপুর পিএইচসি যে অবস্থাটা খুবই শোচনীয় এবং সেই জন্য আমরা এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা স্থানীয় প্রধান মেম্বারদের নিয়ে আমরা সেই কর্মসূচি অনুষ্ঠিত করলাম। সেখানে অনেক সাড়া পেলাম গ্রামবাসীদের এবং সেই গ্রামের সাড়া পেয়ে আজ আমরা এই যে কাজে ওনার যে একটা ভিশন ছিল, সেটাকে আমরা সাকসেসফুল করতে পারলাম।
পরবর্তীতে আর কোথাও কর্মসূচি রয়েছে?
হ্যাঁ, আমাদের যে কর্মসূচি রয়েছে, আমরা ওই পরবর্তী অন্য জায়গাতেও করব। আমাদের হচ্ছে কি, সবার মধ্যে জাগ্রত অভিযান তৈরি করা এবং যাতে সমাজে জাগ্রত অভিযান হলে কি হবে, যেখানে মানুষের যে এই যে ময়লা আবর্জনা আছে, সেগুলোতে নানান রকম অসুখ হয়, সেদিকে আমরা সেই সব বলছি। যেমন ধরুন আপনার ডেঙ্গু হয়, ম্যালেরিয়া হয়, বাড়ির কাছে জল জমা থাকলে পরে, নোংরা থাকলে পরে মানুষের মধ্যে একটা জাগ্রত অভিযান চলছে এবং আগামীতে চলতে থাকবে এটা।
আপনার নাম পরিচয়?
আমি অ্যাসিস্ট্যান্ট কমান্ডার বিএসএফের 12 ব্যাটালিয়ন।
নাম?
সুমনচন্দ্র দাস।